আপনার কি জানা আছে ভগবান শ্রীরাম অযোধ্যায় কত বছর শাসন করেছিলেন? না জানা থাকলে জেনে রাখুন আজকের এই ভিডিওতে। বাইশে জানুয়ারি অযোধ্যায় প্রভু রামের অভিষেক ঘটেছে। ভগবান রাম যখন তার চোদ্দ বছরের বনবাস শেষ করে অযোধ্যায় ফিরে আসেন, তখন লোকেরা তাকে খুব আড়ম্বরে স্বাগত জানায়। এরপর ভগবান রামকে মুকুট দেওয়া হয় এবং তিনি একজন মহান রাজার মতো অযোধ্যা শাসন করেন। ভগবান রাম তার পিতার প্রতিশ্রুতি পূরণের জন্য চোদ্দ বছরের বনবাস পালন করেছিলেন। পিতার আদেশের অনুগত্য, ন্যায়পরায়ণ ও সাহসিকতার মতো গুণাবলী তাকে একজন মহৎ ব্যক্তি হিসেবে প্রমাণ করে। এর সাথে ভগবান রাম যখন তার বনবাস শেষ করে ফিরে আসে, একজন মহান শাসকের মতোই রাজত্ব করেন। ভগবান রামের রাজত্বকাল সম্পর্কে কথা বলতে গেলে এটি নিয়ে কিছু গবেষণাও করা হয়েছিল। তবে বাল্মীকি রচিত রামায়ণে শ্রীরামের রাজত্বকালের উল্লেখ রয়েছে। বাল্মীকিজির রামায়ণে রামের শাসন এগারো হাজার বছর ধরে চলেছিল। এই সময়কাল রামরাজ্য নামে পরিচিত। পৌরাণিক কাহিনী অনুসারে রামরাজ্য ছিল এমন একটি সময় যেখানে লোকেরা প্রেমের সাথে এবং নিঃস্বার্থভাবে একে অপরের সঙ্গে বসবাস করত। হিংসা অনুভূতির কোনো কিছুই ছিল না। বিশ্বাস করা হয় যে এমন সময় আর আসা সম্ভব নয়, এটা শুধুমাত্র শুধুমাত্র ভগবান রামের শাসনেই হতে পারে। ভগবান রাম এগারো হাজার বছর ধরে অযোধ্যা শাসন করেছিল, কিন্তু এটি নিয়ে মনে অনেক প্রশ্ন জাগে যে ভগবান রাম যদি এগারো হাজার বছর শাসন করেন তবে তার বয়স কত হতো। কিছু গবেষণা তাদের তথ্য থেকে ভগবান রামের বয়স অনুমান করেছিলেন। বাল্মীকি রামায়ণ অনুসারে ভগবান রাম প্রায় পাঁচ হাজার একশো চোদ্দ খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেছিলেন। রামায়ণ অনুসারে ভগবান রাম প্রায় সাতাশ বছর বয়স বয়সে তার চোদ্দ বছরের বনবাস শুরু করেছিলেন। রাবণের সঙ্গে যুদ্ধের সময় তার বয়স ছিল আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। রাম প্রায় একচল্লিশ বছর বয়সে অযোধ্যায় ফিরে আসেন এবং এগারো হাজার বছর রাজত্ব করেন। তবে এটি কেবল অনুমান করা যেতে পারে, এটি একটি অমীমাংসিত ইতিহাসের মতো যার উত্তর দেওয়া সম্ভব নয়। একমাত্র কল্পনাই পারে ভগবান রামের মতো একজন মহান ব্যক্তিকে ব্যাখ্যা করতে। আর এমনই কিছু অজানা তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলে যাবেন না।